এর আগে আমার বাগানে একদম একটা Cactus গাছও ছিল না, কিন্তু বেলকনিতে ক্যাকটাসের একটা ছোটোখাটো বাগান করার ইচ্ছা অনেক ছিল, কিন্তু আসলে সময়ের অভাবে করা হয়ে উঠতেছিল না। ফাইনালি Cactus গাছ লাগানোর সুযোগ হয়ে উঠলো। যেহেতু এর আগে পরে Cactus গাছের পরিচর্যা আমি করিনি, এ কারণে কিন্তু এই গাছের ব্যাপারে আমার আইডিয়া একদমই কম। এই Cactus গাছগুলো যেই ভাইয়ার ছিল তার থেকে মোটামুটি একটা আইডিয়া নিয়ে আমি এই গাছগুলো লাগিয়েছি। ভাবলাম গাছগুলো লাগাতে লাগাতে আপনাদের সাথে এই মাটি রেডির প্রসেসটা শেয়ার করি। প্রথমত Cactus গাছকে এমন সিলেকশন বালি অথবা লাল বালিতে লাগালে ভালো হয়। মোট কথা যেই বালিগুলো একটুখানি মোটা ওই বালিটা সিলেক্ট করাই ভালো। তারপরে এই বালির মধ্যে অ্যাড করে দিলাম ছাই। এই ছাই কয়লাগুলো আমরা সব রান্না করে গুছিয়ে রেখেছি। এইগুলা কিন্তু গাছের যত্ন আমাদের অনেক বেশি হেল্প করে। এখন এই বালি আর ছাইকে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। পাশাপাশি এর মধ্যে পাতা পচা সারও অ্যাড করব। এই পাতা পচা সারটা মাটির সাথে পাতাকে পচিয়ে তৈরি করা হয়েছে। সবকিছু মোটামুটি ভালোভাবে অ্যাড করে মাটিটা ভালোভাবে মাখিয়ে আমরা যেই পাত্রগুলোতে ক্যাকটাসগুলো লাগাবো প্রত্যেকটা পাত্রেই কিন্তু কোনোভাবে ছিদ্র করে নিতে হবে। তারপর সেই ছিদ্রটা এমনভাবে বন্ধ করতে হবে যাতে এর মধ্যে দিয়ে পানি ইজিলি বের হয়, কিন্তু এই মাটি বালুর মিশ্রণটা যাতে সহজে বের না হতে পারে। এখন মাটি বালুর মিশ্রণটা দিয়ে পাত্রটাকে ভর্তি করে পছন্দ মতো একটা Cactus গাছ বসিয়ে নিলাম। আর এই বালুর মধ্যে থেকে যে ছোটোখাটো একটুখানি পাথর বের হয়েছিল সেই মোটা পাথরগুলোকে আমি আলাদাভাবে কালেক্ট করে রেখেছিলাম, যাতে করে গাছের উপরের অংশে এই পাথরগুলো আমি দিতে পারি। যেই কয়টা Cactus গাছ লাগাবো প্রত্যেকটা পাত্রের জন্যই কিন্তু ছোটোখাটো পাত্রে আমি নির্বাচন করেছিলাম, কারণ Cactus কিন্তু ছোটোখাটো পাত্রে লাগালেই হয়। এগুলো লাগানোর জন্য খুব একটা বড় পাত্রের প্রয়োজন হয় না। আর এই সেম প্রসেস ফলো করেই কিন্তু আমি প্রত্যেকটা পাত্রে গাছগুলো লাগিয়েছি। যেই ক্যাকটাসগুলো একটুখানি বেশি ছোট সেগুলোকে একটা আলাদা পাত্রে বেশি করে লাগিয়েছি, আর যেই ক্যাকটাসগুলো মোটামুটি বড় হয়ে গেছে ওগুলোকে কিন্তু আলাদা করেই লাগিয়েছি। এই ছোট ক্যাকটাসগুলো কিন্তু বড় হওয়ার সাথেই আমি এগুলোকে শিফট করে ফেলবো। এই গাছের যত্ন দেখলাম তুলনামূলকভাবে ভালোই সহজ, কিন্তু গাছটাতে অনেক বুঝে শুনে পানি দিতে হয়, তা না হলে কিন্তু গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ওরা অতিরিক্ত পানি একদমই পছন্দ করে না। অতিরিক্ত পানি দিলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই এই গাছগুলো লাগানোর পরে কিন্তু বুঝে শুনে এর মধ্যে পানি দিবেন। আরও একটি সতর্কতা, সেটা হচ্ছে এই গাছ ধরার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে কোনোভাবে হাতে কাটা লেগে যায় কিনা। আমার কিন্তু এক সাইড দিয়ে কাটা লেগে ফুটা হয়ে গেছিলো, একদম রক্তও বের হয়ে গেছিলো। তাই এটা লাগানোর সময় কিন্তু বিশেষ সাবধানতার অবলম্বন করতে হবে। আর এই কাটা কিন্তু একবার ধরলে আবার ছাড়তেও চায় না অনেক সময়। এখানের প্রত্যেকটা গাছে আমি সেম প্রসেসেই লাগিয়েছি, আর বেলকনিতে যেখানে ভালোই রোদ পড়ে সেখানেই কিন্তু রেখেছি। আলহামদুলিল্লাহ এই গাছগুলো আমি বেশ কিছুদিন আগে লাগিয়েছিলাম, এখন কিন্তু এই গাছগুলো আগে থেকে বেশ ভালোই বড় হয়েছে দু একটা। এই গাছগুলো থেকে কিন্তু অনেক সময় তাদের বেবি বের হয়, ওই বাচ্চাগুলো কিন্তু গাছ থেকে আলাদা করে ফেললে গাছের জন্য অনেক ভালো হয়। পাশাপাশি ওই গাছ থেকে কিন্তু আবারও নতুন গাছ বানানো যায়। আমি শুনেছি এর মধ্যে থেকে কিছু গাছে নাকি ফুলও আসে। আপাতত এই গাছটার যত্ন নিয়ে সেই ফুল আসার অপেক্ষাই করব।